আজ 31শে অগাস্ট 2025 আমরা মেনল্যান্ড চায়নায় গিয়েছিলাম লাঞ্চ করতে। আমার মেয়ে গিফট কার্ড দিয়েছে, তাই দিয়ে আমরা লাঞ্চ করলাম, খুব আনন্দ করলাম। কিন্তু এত ভিড় ছিল আর চেঁচামেচি ছিল যে ভিডিও করা যাচ্ছিল না। তার মধ্যেই আমি ভিডিও করলাম। মেয়েকে তো দেখাতে হবে আর তোমাদেরও দেখাতে হবে। অনেকদিন পর আজ বৃষ্টি থেমে রোদ উঠেছে, তাই মনটা খুব আনন্দে আছে।
প্যান ফ্রাইড চিলি ফিশ, এই যে বাবা খাচ্ছে প্যান ফ্রাইড চিলি ফিশ। স্টার্টারে আমরা এটা নিয়েছি, ভেটকি ফিশ। ফ্রাইড রাইস আর মাঞ্চুরিয়ান চিকেন সার্ভ করে দিচ্ছে, বাবাকে সার্ভ করে দিচ্ছে। অনেকটা রাইস হয়েছে, এক প্লেট রাইস, জানি না খেতে পারবো কি না। ফ্রাইড রাইসটা খুব ভালো। দারুণ খাবার। আমরা তারপরে নলেন গুড়ের আইসক্রিম আর বাবা চিজ কেক খেয়েছিল। খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়লো ছবি তোলা হলো না, যা।
সন্ধেবেলা মেয়ের পাঠানো কেক কেটে আমি জন্মদিন সেলিব্রেট করলাম। ওরা ভিডিওতে এসেছিল, ভিডিওতে ওদের সাথে কথা বললাম।
Happy birthday to you. Happy birthday to you.
এই নাও, এই নাও, এই নাও।
মা চারবার কেক খাবে আমাদের তিনজনের তরফ থেকে প্লাস বাবা।
এই যে তোদের তরফ থেকে।
কি সোনা বাবা, তুই নেই, আমার ভালো লাগছে না। এখানে এসছে ভাল লাগছে, ভিডিওতে এসে ভাল লাগছে, ভিডিওতে এসে ভালো লাগছে সোনা বাবাকে।
বলে দাও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলে দাও।
হ্যাঁ, আমার সোনা বাবাটা, সোনা বাবাটাকে চুটকে চুটকে মুটকে দিই, একদম ধরে চটকে চটকে দিই।
হ্যাপি বার্থডে বলে দাও দিদাকে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
জন্মদিনের পুরো অ্যারেঞ্জমেন্টটাই আমার মেয়ে পুনে থেকে করেছিল, তাই ওর উদ্দেশ্যেই বাবা খাচ্ছে এরম বলেছি।